আসসালামু আলাইকুম দর্শক। মৃত্যুর পরেও সালমান শাহর প্রেমে পড়ছে মেয়েরা, কিন্তু সালমান শাহ তার প্রেম দিয়ে যাকে আটকে রাখতে পারে নাই সে তার নিজের ভালোবাসার প্রিয়তমা স্ত্রী সামিরা। বন্ধুরা, আজকে সামিরা আর সালমান শাহর আরো কিছু তথ্য যেগুলো আমি পেয়েছি, যে কোনো মাধ্যমে পেয়েছি, সেই তথ্যগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু আলোচনা করব। সালমান শাহর বাবা একবার সামিরার রিকোয়েস্টে একটা ব্রিফকেস, ভাঙা ব্রিফকেস ঠিক করে দেয় এবং সামিরা সালমান শাহর বাবাকে রিকোয়েস্ট করে এই ব্যাপারটা যেন ইমনকে না জানানো হয়, মানে সালমানকে না জানানো হয়, তাহলে তার সঙ্গে এটা নিয়ে আবার একটা ঝামেলা হবে, সংসারে যেন অশান্তি না হয় এই কারণে সামিরা সেই আবদার সালমান শাহর বাবা কমরুদ্দিন সাহেব রেখেছিলেন। ব্রিফকেসটা ভাঙা একটা ব্রিফকেস ঠিক করে এনে দিয়েছিলেন ঠিকই, কিন্তু ছেলেকে বলেননি। ওই ব্রিফকেসেই একটা রহস্যজনক জিনিস ছিল, যার কারণে হয়তো সালমান শাহর আজকের এই পরিণতি। ওই ব্রিফকেসে ছিল সামিরাকে দেবার জন্য ডিভোর্স লেটার, যেটি সালমান শাহর বাবা সালমান শাহর মামাকে বলেছিলেন। অনেক কথা এদিক থেকে আসবে, অনেক কথা ওই দিক থেকে আসবে, অনেক কথা কেউ কেউ একটু বানিয়ে বলবে, অনেক কথা কেউ কেউ একটু কাটছাট করে বলবে। ত্রিশ বছরের আগের ঘটনা, কথা একটু এদিক সেদিক হইতে পারে, কিন্তু ব্রিফকেসে যে কিছু একটা ছিল এইটা তো এদিক সেদিক হবার কথা নয়। সামিরা কেনই বা ব্রিফকেসটা ঠিক করার পরে বা ঠিক করলে, ভাঙা ব্রিফকেস সালমান শাহর বাবাকে দিয়ে ঠিক করালে, করিয়ে বাবা সালমানকে বলতে নিষেধ করে। সামিরা চাইলে তো সেটা আবুলকে দিয়ে ঠিক করাতে পারতো, বা সামিরা চাইলে সেটা ডনকে দিয়ে ঠিক করাতে পারতো, বা সামিরা চাইলে সেটা সালমান শাহর অন্য কোনো বন্ধুকে দিয়ে ঠিক করাতে পারতো। সালমান শাহর বাবাকে দিয়ে কেন ঠিক করাইলো? মানে ওই ভাঙা ব্রিফকেসের ভেতরে যে একটা ডিভোর্স লেটার আছে সেটি সামিরা জেনে গেছে এবং সালমান শাহর বাবাকে সেটি জানাবার জন্যই কি সালমান শাহর বাবার হাত দিয়ে সেই ভাঙা ব্রিফকেসটা ঠিক করানো হয়েছিল?
যদি এই ঘটনা সত্যি হয়ে থাকে, আমি জানি না, আমার এই কন্টেন্ট যদি সালমান শাহের পরিবারের কেউ দেখে থাকেন, এই ঘটনার কতটুকু সত্যতা আছে, বা শাহরান সালমান শাহর ভাই, সে সবচেয়ে ভালো জানেন এই বিষয়গুলো, তার কাছে সবচেয়ে বেশি ইনফরমেশন সালমান শাহ সম্পর্কে। শাহরানের সঙ্গে, শাহরান ভাইয়ের সঙ্গে আমার যোগাযোগ নাই, যোগাযোগ হলে তার কাছে আমার কিছু প্রশ্ন থাকবে, সেই প্রশ্নগুলো নিয়ে তার সঙ্গে কথা হইলে আমি আরো কিছু তথ্য আপনাদেরকে দিতে পারবো, যেগুলো নিয়ে কেউ কখনো আলোচনা করে নাই। আরো একটা বিষয়, যেমন ধরেন সালমান শাহর যে পিস্তলটা ছিল, সেটা কিন্তু কোনো আগ্নেয়াস্ত্র, মানে ওই ধরনের আগ্নেয়াস্ত্র না যেগুলো দিয়ে মানুষ খুন করা যেতে পারে বা আত্মরক্ষা মারা যেতে পারে। ওইটা হচ্ছে গিয়ে এমন ইয়ার গান টাইপের একটা পিস্তল ছিল, যেটার বুলেট ছিল, বাট বুলেটটা কারো শরীরে বিঁধলে সে মারা যাবে না। এই ইনফরমেশনটাও আমি পেয়েছি, নতুন একটা ইনফরমেশন। সো ওই পিস্তলটার যেহেতু এমন ধরনের পিস্তল যে ওই পিস্তলের লাইসেন্স করা লাগে না, এই সমস্ত পিস্তলের লাইসেন্স করা লাগে না। এটা সম্ভবত হয় কি ওই যে পাখি শিকারের জন্য যেসব পিস্তল থাকে ওই টাইপের পিস্তল, যেগুলোর ওইভাবে লাইসেন্স করা লাগে না। তো সেটার ছবি আমার কাছে এখনো এসে পৌঁছায় নাই। ছবিটা পাইলে সেই ছবিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব, পিস্তলের ছবিটা। অতএব সালমান শাহর পরিবার, মানে একটা কথা সালমান শাহর উকিল বলেছে যে তার কাছে লাইসেন্স করা পিস্তল থাকতে সে কেন ফাঁসি দিবে, কিন্তু সালমান শাহর পরিবার এখনো পর্যন্ত এই কথাটা কখনোই বলে নাই তার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল, বা সামিরাও কখনো বলে নাই তার কাছে লাইসেন্স করা পিস্তল ছিল। এই জায়গাটায় একটু কনফিউশন তৈরি হয়েছে যে সালমান শাহর কাছে লাইসেন্স করা পিস্তল থাকলে সে কেন সুইসাইডাল অ্যাটেম্প্ট দিবে, সে তো তার নিজের পিস্তল দিয়েই অ্যাটেম্পটা নিতে পারে। তো এই কোশ্চেন এখানে একটু বিগ কোশ্চেন এটা। সো তার কাছে যে পিস্তলটা ছিল সেটা আদৌ লাইসেন্স করা পিস্তল কিনা, বা সেটা সেটা দিয়ে কারো প্রাণ যাবে এরকম কিছু কিনা, সেরকম না, ওরকম ভয়াবহ টাইপের আগ্নেয়াস্ত্র সেটা ছিল না, যার কারণে ওটার কোনো লাইসেন্সও ছিল না। সালমান শাহর মারা যাবার পরে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রির একটা নায়িকা, তিনি সেই সময়ে সুইসাইড করতে চেয়েছিল বিষ খেয়ে, পরে হাসপাতালে নিয়ে তাকে ওয়াশ করানো হয়েছিল।
গল্পটা মালেক আফসারির মুখ থেকে শোনা। উনি, সেই নায়িকার নাম হচ্ছে শিমলা। শিমলা তখনও চলচ্চিত্রে আসে নাই, পরবর্তীতে তিনি চলচ্চিত্রে এসেছেন। বাট এখনো নাকি শিমলা যদি দেশে থাকেন তাহলে সিলেটে সালমান শাহর কবরে সারাদিন গিয়ে পড়ে থাকেন, সেখানে কান্নাকাটি করেন, মোনাজাত করেন। এর থেকে মানে ওই যে শুরুতে একটা কথা বলছি যে শিমলা, শুধু শিমলা কেন, সিয়াম আহমেদ তার চলচ্চিত্রের প্রথম সিনেমায় সালমান শাহকে ডেডিকেট করে তার চলচ্চিত্র শুরু করেছে। প্রমাণ দিয়ে সে সালমান শাহকে নিয়ে একটি গান গেয়েছে, সালমান শাহকে নিয়ে একটা নাটকের পার্ট ছিল, সেখানে সে স্টেজ করেছে গ্রামের ভিতরে। সজল, আব্দুন নূর সজল, সজল নূর নায়ক সজল, নাটকের নায়ক, ছোট পর্দার নায়ক, সিনেমাও করেছে সজল। সজলেরও অনুপ্রেরণা সালমান শাহ। সালমান শাহ আমাদের মেগাস্টার শাকিব খানেরও অনুপ্রেরণা। অর্থাৎ সালমান শাহ কিন্তু নায়কেরও নায়ক ছিল, নায়িকাদেরও নায়ক ছিল। মানে সালমান শাহ শব্দটা, লোকটা, মানুষটা এত ভালো ছিল, তাকে নিয়ে এখনো পর্যন্ত আমি শুনি নাই কেউ এ পর্যন্ত, আমার চোখে পড়ে নাই কারো ইন্টারভিউতে যে তাকে নিয়ে কেউ একটা খারাপ কথা বলছে, সে খারাপ লোক ছিল। মৃত্যুর পরেও, যে কথাটা শুরুতে বলেছি যে মৃত্যুর পরেও এখনো মেয়েরা সালমান শাহর প্রেমে পড়তেছে, কিন্তু সালমান শাহর প্রেম শুধু সামিরাকে আটকাতে পারেনি, বা আটকাতে পারলেও বন্ধনটা বা সামিরার পক্ষ থেকে প্রেমটা অতটা ছিল না যতটা সালমানের পক্ষ থেকে ছিল। আমি আমার আগের কন্টেন্টে বলছি যে সালমান শাহ এবং সামিরার দাম্পত্য জীবনে একটা বিশাল বিশাল বড় ধরনের একটা কলহ ছিল। মানে কখনোই সালমান শাহ তার ওয়াইফকে নিয়ে একটা ভালো লম্বা একটা ভালো সময় সে স্পেন্ড করতে পারে নাই। সালমান শাহ যখন বিয়ে করে তখন থেকেই কিন্তু সামিরা, তার আগে থেকেই সামিরা জানে সালমান শাহ মডেলিং করে, নাটক করে, এবং কেয়ামত থেকে কেয়ামতের ফিল্ম সাইন করে এসেও সে সালমান শাহ সামিরাকে বিয়ের প্রপোজাল দেয় এবং সামিরা যখন রাজি হচ্ছিল না, তখন সালমান শাহ সামিরার কথা মতে সালমান শাহ বিষ খেয়েছিল, হারপিক খেয়েছিল ডেটল দিয়ে, সেটা ওয়াশ করানো হয়েছিল মেট্রোপলিটন হসপিটালে। এবং তখন সে বলেছিল যে আমার সিনেমা গোল্লায় যাক, আমি সামিরাকে বিয়ে করতে চাই। এই যখন একটা ছেলের ভালোবাসা, একটা মানুষের ভালোবাসা তার স্ত্রীর জন্যে, তখন তার স্ত্রী সেই স্বামীকে সন্দেহ ছাড়া আর কিছুই দিতে পারে নাই। যদিও সামিরার কথা মতে যে একটা স্ত্রী যখন হাতে নাতে ধরে ফেলে তার হাজব্যান্ড অন্য কারোর সাথে সম্পর্ক করছে, তখন সেই স্ত্রী সন্দেহ করবে না তো কি করবে? দেখেন, এটা ফিল্ম। সালমান শাহর প্রফেশনটা ছিল অ্যাক্টিং, তাও ফিল্ম অ্যাক্টিং। আমরা নাটকে অ্যাক্টিং করলে ডিফারেন্ট জিনিস, নাটকে হাত ধরাটাই একটু ম্যাক্সিমাম পর্যায়ে হয়ে যায়, হাতটাও ধরা লাগে না নাটকে। কিন্তু সিনেমায় অনেক কিছু করতে হয় সিনেমার প্রয়োজনে, বিষয়টাকে বাস্তব করে ফুটিয়ে তোলার প্রয়োজনে। তো সামিরা সালমান শাহকে সিনেমায় কিন্তু আহ উৎসাহই দিত। সে কখনোই চাইতো না সালমান শাহ সিনেমা ছেড়ে দিক, বরঞ্চ সে চাইতো যে সালমান শাহ মৌসুমীর সঙ্গে না করুক, সালমান শাহ শাবনূরের সঙ্গে না করুক, সালমান শাহ পপি বা নতুন কাউকে নিয়ে আবার কাজ করুক। অর্থাৎ কোনো একটা নায়িকার সঙ্গে যখন সালমান শাহর জুটি খুব ভালো পর্যায়ে চলে যায়, তখনই সেই নায়িকাকে সালমান শাহর ক্যারিয়ার থেকে, সালমান শাহর কাছ থেকে সরিয়ে নেওয়া, এটা কিন্তু খুব বাজে মাত্রায় ইম্প্যাক্ট পড়ে সালমান শাহর ক্যারিয়ারে, যেটার কারণে অনেক ডিরেক্টর খেপে গিয়েছিল। ওই সময় ম্যাক্সিমাম ডিরেক্টর চাইতো সালমান শাহ শাবনূরের জুটিটা যেহেতু এত সফল, এত ভালো টাকা পয়সা আসতেছে, তো সালমান শাহ আর শাবনূরের জুটি নিয়ে ম্যাক্সিমাম ডিরেক্টর শুটিং করতে চাইতো। কিন্তু স্ত্রী চায় না, সালমানও স্ত্রীকে খেপাইতে চায় না। সো কোনো উপায় অন্ত না দেখে সালমান শাহকে নিয়ে তখন পপিকে নিয়ে সিনেমা সাইনিং করা হলো। একটা একটা সিনেমার মধ্যে শুটিংও হয়েছিল।
তো সালমান শাহ কিন্তু স্ত্রী যা বলছে তাই করছে। সে মৌসুমীকে ছাড়লো, সে শাবনূরের সঙ্গে শুটিং করা বন্ধ করলো, সে পপির সঙ্গে শুটিং করা শুরু করলো। অর্থাৎ সামিরা চিটাগং থেকে আসলোই হচ্ছে গিয়ে সালমান যেন শাবনূরের সাথে সকল সম্পর্ক ছেদ করে সেই শর্তে, এবং সেই শর্ত মতো সালমান শাহ সেটা মেনেও নিল। তারপরেও কেন সালমান শাহর এই পরিণতি? ঘটনাটা কি ওই যে প্রথমে বললাম যে ডিভোর্স লেটার, ভাঙা ব্রিফকেস, এই ভাঙা ব্রিফকেসটাই কি ঘটনার একমাত্র কারণ? সামিরা কি ওই গ্লানি, ওই অপমান সহ্য করতে পারল না যে সালমান তাকে ডিভোর্স দিয়ে দিবে? পৃথিবীর মানুষ জানবে সালমান তাকে ডিভোর্স দিয়েছে, পরে জানবে কি কারণে ডিভোর্স দিয়েছে, আগে জানবে সালমান তাকে ডিভোর্স দিয়েছে। এবং কেউ যখন কাউকে ডিভোর্স দেয় ভালো কোনো কারণে নিশ্চয়ই ডিভোর্স দেয় না, অবভিয়াসলি সেটার কারণটা নেগেটিভই হবে। তো সামিরার উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, এইটার কি সামিরার ইগোকে হার্ট করে নাই? সামিরা কিন্তু যথেষ্ট ইগোস্টিক একজন মেয়ে ছিল, খুব ইগো ছিল তার। এত ইগো ছিল যে সে তার শাশুড়ির সঙ্গে থাকতে পারে নাই, সে তার হাজবেন্ডকে নিয়ে আলাদা ছিল। এত ইগো ছিল যে সে সালমান শাহর উপরে রাগ করে মাসের পর মাস বাপের বাড়ি গিয়ে থাকতো। এত ইগো ছিল যে সে সালমানের সঙ্গে শাবনূরকে দেখলে ডাবিং রুম থেকে বের হয়ে যেত। এত ইগো ছিল যে মৌসুমী তার সঙ্গে কথা বলে না দেখে মৌসুমীর সঙ্গে সালমানকে সিনেমা করতে দেয় নাই। যার এই পরিমাণ ইগো যার শরীরে, মনে, মস্তিষ্কে, সে যদি সেই ভাঙা সেই ব্রিফকেসে সালমান শাহর পক্ষ থেকে কোনো ডিভোর্স লেটার দেখে, তাহলে তার কি পরিস্থিতি হবে, কি সিচুয়েশন দিয়ে সে গিয়ে পড়বে, তার সার্বিক অবস্থাটা গিয়ে কি দাঁড়াবে, কল্পনা করে দেখেন একটু। সামিরা সেই ডিভোর্স লেটারের কথা কোথাও উল্লেখ করা নাই, অতএব এটা এখন প্রমাণ করার কোনো উপায় নাই। সালমান শাহর বাবাও এখন পৃথিবীতে নাই। তবে সালমান শাহর বাবা যাকে এই কথাটা বলে গেছেন, শুধু সেই যদি এই কথাটা বলে তাহলে হবে না। হবে একমাত্র প্রমাণ তখনই যখন সেই ভাঙা ব্রিফকেসটা প্রমাণ হিসেবে সামনে আসবে। একটা জিনিস ভেঙে গেলে সেটাকে যতই রিপেয়ার করুক না কেন, একেবারে নতুন কিছু হবে না, পুরাতনই থেকে যাবে। তো এই ভাঙা ব্রিফকেসটার রহস্য যদি উদ্ঘাটন করা যায়, তাহলে অনেক রহস্য উন্মোচিত হয়ে যাবে। ওই ভাঙা ব্রিফকেস এবং ব্রিফকেসের ভিতরে কি ছিল যেটা সামিরা সালমান শাহর বাবাকে দেখাতে চেয়েছে এবং সালমান শাহর বাবা সামিরার কথা মতো সেটি সালমানকে জানায় নাই। এরকম সালমান শাহর সংসারে যেন ঝামেলা না হয়, যেন ঝগড়াঝাটি না হয়, সালমান শাহর অনেক কাছের লোক অনেক কিছু চেপে যেত। মনসুরের কথাই ধরুন, মনসুর এমন একটা কথা সালমান শাহর কাছ থেকে চেপে গেছে, যেই কথাটা তখন মনসুর গিয়ে যদি সালমানকে বলতো, লঙ্কা কাণ্ড শুরু হয়ে যেত। শুটিং তো সেখানে আর হইতোই না, সালমান ইমিডিয়েটলি বাসায় যাইতো এবং সামিরার সঙ্গে বিশাল একটা গ্যাঞ্জাম হতো। এই গ্যাঞ্জামটাকে এড়িয়ে যাওয়ার জন্যে মনসুর সেই সময় সালমানকে গিয়ে কথাটা বলে নাই। ঠিক তেমনি সামিরার বাবাও অনেক সময় অনেক কথা সালমানকে জানাইতো না, যেগুলো জানাইলে তাদের দুজনের মধ্যে দাম্পত্য কলহ সৃষ্টি হবে। যাই হোক, সেই ভাঙা ব্রিফকেসের রহস্যটা যদি আপনাদের সামনে আনতে পারি, যদি আমি সেই ছবিটা কালেক্ট করতে পারি, আপনাদেরকে সেই ভাঙা ব্রিফকেসটা দেখাবো এবং সেই ভাঙা ব্রিফকেসে কি কি ছিল তার একটা সিজার লিস্ট, মানে একটা লিস্ট আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপাতত শুধু এই মর্মে অপেক্ষা করতে পারি যে দ্রুত বিচারটা শেষ হোক এবং রহস্যটা আমরা যেন খুব দ্রুত জানতে পারি আসলে সেটাতে কি হয়েছিল।